সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে যে রেসিপিটি শেয়ার করব এই রেসিপিটি দেখার পর আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, যে বলবেন এতদিন পর একটা পারফেক্ট একটা রেসিপি পেয়েছি। যেনারা কেক বানাতে ভালোবাসেন তাদের জন্য এমন পরিমাণে স্পঞ্জ হবে যে আপনি ভাবতেই পারবেন না। এই স্পঞ্জ কেকটি আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। এতটাই পরিমাণে স্পঞ্জ হবে যে আপনি হাত দিয়ে ধরতেই পারবেন না। তুলার মতো স্পঞ্জ সফট কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া কেকটি ডেকোরেশন করে দেখাবো, এ টু জেড থাকছে আজকের রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ সবাইকে থাকছে, তাহলে রেসিপিটি পারফেক্টভাবে শিখতে পারবেন। তো একটা চালনির মধ্যে নিলাম ময়দা ওয়ান থার্ড কাপ পরিমাণে। তো এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো ভ্যানিলা পাউডার। তো আপনারা চাইলে ভ্যানিলা পাউডার পরিবর্তে এসেন্সটাও ব্যবহার করতে পারেন পরবর্তীতে। তো এখানে হাফ চা চামচ baking powder, one four spoon baking soda, আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, দিলে স্বাদ বাড়বে। সমস্ত মেজারমেন্ট পারফেক্টভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কেকটা পারফেক্ট হবে। চেলে নিয়েছি শুকনো উপকরণটাকে খুব ভালো মতো চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশটা যেটা বেঁচে যাবে সেটা আমরা ফেলে দেবো। তারপর মিক্স করে একটা সাইডে রেখে দেবো শুকনো উপকরণটাকে। এদিকে আমি ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি বা এক পাউন্ড একটা কেকের মোল্ডের নিচে বাড়িতে থাকা লেখার কাগজ আমি বিছিয়ে দিচ্ছি, তাহলেই মোল্ডটা রেডি হয়ে যাবে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। আজকে ডিম ভাঙতে গিয়ে কুসুমটা আমার ভেঙে গেছে, সমস্যা নেই, ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে বিট করা যায়, ওইভাবেও কেক তৈরি করা যায়। আপনার ডিমের সাদা অংশটাকে আলাদা করেও বিট করতে পারেন বা এইভাবে একসাথেও বিট করতে পারেন। ডিমের সাদা অংশটা যদি আলাদা করে বিট করেন তাহলে অল্প সময়ের মধ্যে বিট হয়ে যায়, আর এইটা করলে কি হয়, এটা একটু সময়টা বেশি লাগে। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি নিয়েছি, আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আর চিনির দানা একদম ছোট ছিল, তো ওই চিনিটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণ একসাথে। আর আপনারা যদি ডিমের সাদা অংশটাকে আলাদা করে বিট করেন তাহলে চিনিটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে বিট করতে হবে। আর আপনার চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিটটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। পাঁচ থেকে ছয় মিনিট বিট করার পর ডিমের ফোমের কালার ঠিক এইরকম হয়ে যাবে, একটা ফোমি টেক্সচারে চলে আসবে, চিনিটা গলে যাবে, স্মুথভাবে বিট হবে যাতে কোনো বড় বড় বাবলস যেন না থাকে, স্মুথলি এটাকে বিট করতে হবে। তো এরকমভাবে একটা দাগ কেড়ে নেবেন, দাগটার সাথে সাথে মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের foam perfect. One four spoon মতো দিয়েছি মিল্ক এসেন্স, দিলে কেকের স্মেলটা খুব ভালো আসে, কেকের সুন্দর মতো একটা অ্যারোমা ছড়ায় কেকের মধ্যে। তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। যেনারা ভ্যানিলা পাউডার নেই তেনারা এই পর্যায়ে ভ্যানিলা এসেন্সটা দিয়ে বিট করে নেবেন। তো বিটটা খুব অল্প সময়ের মধ্যে করে নিতে হবে, ধরুন দশ থেকে বারো সেকেন্ডের মতো বিট করে নেবেন এসেন্স দেওয়ার পর। আর আমি কোনো তেল ব্যবহার করি না স্পঞ্জ কেকের মধ্যে, আপনারা চাইলে দুই টেবিল চামচ তেল ব্যবহার করতে পারেন। চেলে রাখা শুকনো উপকরণের মধ্যে থেকে হাফ শুকনো উপকরণ দিয়ে একটা হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে মিক্স করে নিচ্ছি। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানো হচ্ছে, কিন্তু কাজটি আমি কিন্তু খুবই স্লোলিভাবে করেছি, স্লোভাবে করেছি, একদম আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করেছি। এই মিক্স করার পার্টটাই হচ্ছে কেক তৈরির মেন পার্ট, তো এটা স্কিপ করবেন না আপনারা। খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে মিক্স করবেন। একটু সময় নিয়ে মিক্স করলেই দেখবেন মিক্স হয়ে যাবে, কোনো সমস্যায় পড়বেন না আপনারা। এইরকম থকথকে পারফেক্ট একটা যদি ব্যাটার আপনারা তৈরি করতে পারেন তো আপনাদের কেকটা পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। তো এইরকম স্মুথভাবে আপনারা মিক্স করে নেবেন থকথকে। এইরকম যদি একটা ব্যাটার তৈরি করতে পারেন স্মুথ, তাহলে আপনাদের কেকটা পারফেক্ট হবে, গ্যারেন্টেড। তো এখানে আমি যে মোল্ডটা রেডি করে রেখেছিলাম, মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি। আর আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়েছি কীরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তো আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম মোল্ডের মধ্যে। একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি, যাতে বড় বড় ছিদ্র হলে ছিদ্রগুলো এখানে মানে ভেঙে যাবে, বাবলসগুলো থাকলে ভেঙে যাবে বলে আমি কাঠির সাহায্যে ফ্লাপ করে ট্যাপ করে বেক করতে চলে যাচ্ছি। একটা হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো আঁচে প্রিহিট করার পর কেকের মোলটাকে বসিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছিলাম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। দেওয়ার সময় ভিডিওটি আমার মনে হয় আমি তুলতে ভুলে গেছি, মাফ করবেন, দেখানো হয়নি। তো এই তো আমার কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, ওভেনের মতো কালার এসছে। বিশ্বাস করুন এই কেকটি আমি কিন্তু গ্যাসের চুলাই তৈরি করেছি, পারফেক্টভাবে একটা কালার এসছে এবং এই কেকটি আমি গ্যাসের চুলাই তৈরি করেছি। ওভেনে কেকটা আমি যদি তৈরি করতাম এতটা স্পঞ্জি কিন্তু হতো না, গ্যাসের চুলায় একটু কেকটা বেশি স্পঞ্জি হয়। তো দেখতেই পারছেন কতটা পারফেক্ট এবং সুপার স্পঞ্জ কেক। আমার রেসিপি, আমার চ্যালেঞ্জগুলো ঘুরে দেখবেন, এরকম স্পঞ্জ কেকের রেসিপি অনেক পাবেন গ্যাসের চুলাই তৈরি করা। এটাও কিন্তু গ্যাসের চুলাই তৈরি করেছি, প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার বলার মধ্যে কিছুই নেই, মানে বলার মতো কিছুই নেই এই কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। কাটার সময় দেখুন কেকটা মনে হচ্ছে একদম ভেঙে যাবে, এতটাই পরিমাণে নরম এবং স্পঞ্জি হয়েছে।
পুরো মোল্ড ভরে গেছে, এমন এক পরিমাণে স্পঞ্জ হয়েছে। কেকের ভিতরটা দেখুন খুবই সুন্দর এবং ছোট ছোট ছিদ্রযুক্ত একটা কেক হয়েছে, কোনো বড় বড় ছিদ্রযুক্ত বা কোনো কিছুই হয়নি। কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে এবং প্রচুর পরিমাণে স্পঞ্জ হয়েছে। এখান থেকে আমি আরও একটা লেয়ার বের করে নিচ্ছি। আমি এখানে তিনটা মোট লেয়ার বের করে নিচ্ছি। আপনার চাইলে চারটাও করতে পারেন, আপনার চাইলে দুটাও করতে পারেন। আপনার নিজের পছন্দ মতো লেয়ারগুলো বের করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে কেকগুলো লেয়ার বাই লেয়ার প্রচুর পরিমাণে স্পঞ্জি হয়েছে। লেয়ারগুলোকে আমি কেটে নিলাম, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কেক ডেকোরেশন করতে চলে আসলাম। এখানে আমি এক পাউন্ড একটা কেকের বোর্ডের মধ্যে নিচে একটু সামান্য ক্রিম লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা লেয়ার দিয়ে আমি কেকের ওপরে দিয়ে দেবো সুগার সিরাপ। তো এখানে আমি হাফ কাপ পানির মধ্যে প্রায় হাফ টেবিল চামচ চিনি মিক্স করে গুলিয়ে নিয়ে এই সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। আপনারা যদি কেকটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে সুগার সিরাপটাকে জাল দিয়ে তারপরে ঠান্ডা করে ব্যবহার করবেন। যেহেতু এই কেকটি আজকালের মধ্যেই খেয়ে নেওয়া হবে বলে আর আমি গরম করিনি, গরম করে ঠান্ডা করে দেবেন। আর ক্রিমটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ক্রিমের রেসিপি কিন্তু আজকে আমি আর শেয়ার করলাম না। কিছুদিন আগে আপনাদের সাথে হ্যান্ড উইক্স দিয়ে কীভাবে ক্রিম তৈরি করতে হয় পারফেক্টভাবে সেই রেসিপিটা শেয়ার করেছি। চাইলে আমার চ্যানেল থেকে ভিজিট করে সেই রেসিপিটি দেখে আপনারা শিখতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়েও দেখিয়েছি, হ্যান্ড উইক্স দিয়েও দেখিয়েছি, ওই রেসিপিগুলো দেখে আপনারা শিখে নিতে পারেন। তো আবার একটা লেয়ার দিলাম, সুগার সিরাপ দিচ্ছি পরিমাণ মতো। বেশি সুগার সিরাপ দিলে কিন্তু চলবে না কেকটা, তাহলে ভিজা ভিজা খেতে লাগবে। আর কম সুগার সিরাপ দিলেও কিন্তু চলবে না, যাতে সুগার সিরাপটি খুব ভালো মতো সোক করে ওই রকমভাবে দিতে হবে কেকের ওপরে। তো এখানে ক্রিম দিলাম পরিমাণ মতো, আবার একটা কেকের লেয়ার দিলাম, অবশিষ্ট লেয়ারটি আমি কিভাবে সুগার সিরাপটি দিয়েছি সেটাই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এবার কিছুটা পরিমাণে ক্রিম নিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোট করে নিচ্ছি, যাতে কেকের ক্রামগুলো ওপরে ফিনিশিং দেওয়ার সময় ভেসে ভেসে না আসে। কেক আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এই কেকটাকে ক্রাম কোট করে নেওয়ার পর ফ্রিজে অন্তত আধ ঘন্টা রেখে দেবেন, তারপর ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন ক্রিমটা গোল গলে যাবে না, অল্প সময়ের মধ্যে আপনার ফিনিশিংটা দিতে পারবেন। তো এখানে একটা নজেলের মধ্যে আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছিলাম পাইপিং ব্যাগের সাহায্যে। ওই নজেলটা দিয়ে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এইরকম রোজ নজেল না থাকে, পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে এরকমভাবে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিতে পারেন, বা রোজ নজল দিয়েও করতে পারেন। তো এরকমভাবে করলে অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে এবং ক্রিমটা গলে যাবে না। আর আমি নর্মাল ফ্রিজে কিন্তু কেকটাকে রাখিনি, ডাইরেক্টলি ক্রাম কোটিং করার পর আমি ফিনিশিং দিতে লেগেছি। যেহেতু আমি কেক তৈরি করে থাকি, আমার কোনো সমস্যা হয় না। যদি আপনাদের সমস্যা হয় তাহলে আধ ঘন্টা অবশ্যই রেখে দেবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। ক্রিমটা যখন ক্রিম মানে কেকটা ডেকোরেশন করার সময় ফিনিশিং দেওয়ার সময় যদি ক্রিমটা গলে গলে যায় তাহলে অবশ্যই ফ্রিজে রেখে দেবেন। এখানে আমি কিছুটা গোলাপি কালার নিয়েছি, একটা প্যালেট নাইফের সাহায্যে লাগিয়ে নিলাম ড্রপ ড্রপ করে। আশা করছি দেখতেই পাচ্ছেন এক ফোঁটা দিয়েছি। তো এরকমভাবে আমি একটা সেট চাইছি, যেরকম চাইছি ঠিক এরকমভাবে আমি ওপরটাকেও ফিনিশিং দিয়ে নেবো। কেক ডেকোরেশন করা এটা বলে বোঝানোর মতো কিছুই হয় না, এগুলো আপনাদেরকে দেখে এবং প্র্যাকটিস করে শিখতে হবে। একবার দেখে নিলাম তারপরে পারবো, এটা নতুনদের জন্য বলছি, একবার দেখে নিলেই কিন্তু পারবেন না। এটা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের কাছে ফিনিশিং আসবে। কিন্তু যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যে টিপসগুলো শেয়ার করছি, অনেক কাজে দেবে। তো এরকমভাবে আপনার ফিনিশিংটা দিয়ে নেবেন। দেখলেন তো কত সহজভাবে অল্প সময়ের মধ্যে ফিনিশিং দেওয়া নেওয়া গেল। তো এইভাবে আপনার কেকটাকে ফিনিশিং আনতে পারেন। তো কেকটাকে আমি ক্লিন করে নিচ্ছি একটা টিস্যুর সাহায্যে এরকমভাবে। যেহেতু বোর্ডটাও নোংরা হয়নি তো আমার একটু হালকা মতো ক্লিন করে নিলাম। আর এইরকম একটা নজেল নিয়েছি, একশো পঁচানব্বই নাম্বার নজেল। তো এখানে আমি এইরকমভাবে ক্রিম ঢুকিয়ে নিয়েছিলাম, হালকা গোলাপি দিয়েছি, তারপরে সাদা ক্রিম দিয়ে আমি এরকম একটা শেড এনে তারপরে হচ্ছে এরকমভাবে একবার ড্রপ ড্রপ করে দিয়ে দিলে এরকম ডিজাইন ক্রিয়েট হবে। সিম্পল একটা কেক ডেকোরেশন। আপনারা চাইলে নিজের পছন্দ মতো কেকটিকে ডেকোরেশন করতে পারেন। আর এইরকম একটা নজল দিয়ে এরকম করে ড্রপ ড্রপ করে দিয়ে নিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো রিয়ালিটিতে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে। তো যেনারা নতুন বন্ধু হয়েছেন তেনারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে ভিডিওটিতে যদি একটা লাইক করে দেন তাহলে আমার ভিডিও বানাতে আগ্রহ বেড়ে যায়। তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক করে না, তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো ওই সেম নজল দিয়ে আমি পুরো ধারটাকে একটু বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডার দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো অবশ্যই কেকের মধ্যে বর্ডার দেবেন। তো বর্ডারটি দিয়ে দেওয়া হয়ে গেলেই আমাদের কেক ডেকোরেশন করা কমপ্লিট। আমি এখানে কিছু স্প্রিঙ্কল অ্যাড করব আর কিছু এখানে এডিবল পেপার অ্যাড করব। তো আপনারা নিজের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন। চাইলে আপনারা মাঝে কারোর নামও লিখে দিতে পারেন, সমস্যা নেই, লিখতে পারবেন, খুবই সুন্দর লাগবে। তো এখানে কিছু পেপার অ্যাড করে দিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এই পেপারগুলো কিন্তু খাওয়া যাবে, এগুলো এডিবল। তো পেপারগুলো খুব ভালো মতো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই তো আমাদের কেক ডেকোরেশন করা কমপ্লিট। আমি আমার মতো কেকটা ডেকোরেশন করলাম, কেমন লাগলো জানাবেন। এবার নর্মাল ফ্রিজে রেখে দিলেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ।